ফার্স্ট সকালেই রওনা দিয়ে দিলাম সুন্দরবনের উদ্দেশ্যে। লঞ্চের ভেতরে চলে আসলাম। লঞ্চের ভেতরে রয়েছে বাঁদিক এবং ডান দিক মিলিয়ে পাঁচ পাঁচ দশটা রুম। এখানে তো আগেই রয়েছে দুদিকে দুটো বাথরুম। রান্নাঘরে দেখতে পাচ্ছ তোমরা গরম গরম ফুলকো লুচি হচ্ছে, সঙ্গে আলুর দম। আলুর দম মিষ্টির সঙ্গে পেয়ে গেলাম চা। ব্রেকফাস্টের সঙ্গে উপভোগ করছিলাম বর্ষার অপরিসীম নদীর জলরাশি, সুন্দরী গরান, গেও গাছের আধিক্য। মাঝে মাঝে দেখা মিলছে জলের জন্তুদের। আমরা প্রথম দিনে চলে যাব দুটি স্পট ঘুরতে। লাঞ্চের টাইম হয়ে গেছে। প্রথম দিনে লাঞ্চে ছিল ভাত, মুগের ডাল, লেবু লঙ্কা, নুন, বেগুন ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। পাখিরালয়ে এখান থেকেই শুরু হলো মার্কেট। দু বনলতা একটি লজে আমরা থাকলাম। তারপর সন্ধ্যেবেলায় ঝুমুর নৃত্য পরিবেশিত হলো। জমিয়ে খাসির মাংস দিয়ে পোলাও খেয়ে দ্বিতীয় দিন আবার লঞ্চে উঠে। হ্যালো বন্ধুরা, আমি টুনাই। আগের দিনে তোমাদের দেখিয়েছি বর্ধমান থেকে ক্যানিংয়ে এসে আমরা রাত্রিটা স্টে করেছি। এখান থেকে আমরা ফার্স্ট সকালেই রওনা দিয়ে দিলাম সুন্দরবনের উদ্দেশ্যে। আমরা অটোতে চেপে পড়েছি। এখান থেকে আমরা যাব সুন্দরবন সোনাখালী ঘাটে। বর্ধমান থেকে ক্যানিংয়ে থাকা খাওয়া আমাদের নিজস্ব টাকায় ছিল। এখান থেকে আমাদের প্যাকেজ শুরু, অর্থাৎ ক্যানিং টু ক্যানিং তিন হাজার টাকার প্যাকেজ।
বর্ধমান থেকে ক্যানিং, ক্যানিং থেকে সোনাখালী ঘাট হয়ে আমি এখন যাব লঞ্চে। লঞ্চে কি কি খাওয়া দাওয়া হবে ইলিশ মরশুমে সেটাই তোমাদেরকে দেখাবো, তাই ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
আমরা অটো থেকে নেমে এখন সোনাখালী ঘাটের দিকে এগোচ্ছি। এখান থেকে আমরা ভোলানাথ লঞ্চে উঠব। Sundarban tour and travels থেকে আমরা ভোলানাথ লঞ্চে উঠে পড়লাম।
সুন্দরবনে লঞ্চে উঠে পড়েছি। এটা সোনাখালী ঘাট। সোনাখালী ঘাটে আমরা লঞ্চে উঠেছি এবং এখানে ইলিশ মরশুমে যেহেতু এসেছি, ইলিশ উৎসবে কী কী খাওয়া দাওয়া হবে সবই থাকবে এই ভিডিওতে।
এবার আমি লঞ্চের ভেতরে চলে আসলাম। লঞ্চের ভেতরে রয়েছে বাঁদিক এবং ডান দিক মিলিয়ে পাঁচ পাঁচ দশটা রুম। এখানে তোমরা লাগেজ রেখে বিশ্রাম নিতে পারো। আমরা আমাদের লাগেজ রেখে দিলাম এখানে। হাটের চারপাশটায় পর্দা ফেলা রয়েছে, পর্দা দিয়ে রুমের মতো করে দেওয়া রয়েছে এবং তিনটে করে বালিশ রয়েছে এবং খাটগুলো বেশ চওড়া, চারজন আরামসে শোয়া যেতে পারে। লঞ্চের ভেতরে এই রুমে প্রবেশের আগেই রয়েছে দুদিকে দুটো বাথরুম। বাথরুমে দুটো কোমোড রয়েছে, স্নান করার জন্য শাওয়ার আছে, মগ, বালতি এবং সাফিসিয়েন্ট জলও রয়েছে। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন দুদিকের বাথরুমটাই। লঞ্চের ভেতরে এই রুমগুলোর পাশেই ছিল রান্নাঘর। রান্নাঘরে দেখতে পাচ্ছ তোমরা গরম গরম ফুলকো লুচি হচ্ছে, সঙ্গে আলুর দম।
এই আমাদের আরেকটা বাবুর্চি রান্না করছে এখন।
হ্যাঁ, আচ্ছা।
মশলার এটা সেটা রাখা হয় ওই জায়গায়।
হুম হুম।
আর এদিকে একটা আনা আছে, দোকান দিয়েছে আমাদের, ওই দোকান আছে, ঝাল হলুদ যে যেটা লাগবে ওখান থেকে নিয়ে নেবে।
ও আচ্ছা, হ্যাঁ।
বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে লঞ্চের ভেতরে কি সুন্দর ব্যবস্থা করা আছে। রান্নার সরঞ্জামে মশলাপাতি, তেল সব কি সুন্দর ওপরের তাকে তোলা রয়েছে। এছাড়াও কফির প্যাকেট, চায়ের প্যাকেট, বিভিন্ন ব্যবস্থা রয়েছে এখানে। দুপুরের লাঞ্চও প্রায় এগিয়ে গেছে এবং সকালে লুচি হচ্ছে, আলুর দম রেডি। এখন শুধু গরম গরম আমাদের লুচি এবং আলুর দম পরিবেশন হবে। চলো তোমাদেরকে ওপরে গিয়ে দেখাই যে আমাদের ব্রেকফাস্টে কি কি দেওয়া হচ্ছে। আমাদের এই লঞ্চে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন যাত্রী ছিল। লঞ্চের ওপরে এই চেয়ারে বসে এত সুন্দর মনোরম অপরূপ দৃশ্য তোমরা দেখতে পাবে। তার সঙ্গে এই লঞ্চে বসে এত সুন্দর মনোরম পরিবেশ উপভোগ করতে করতে আমরা করব ব্রেকফাস্ট, লাঞ্চ এবং টিফিন।
ফাইনালি টিফিন হাতে পেয়েই গেলাম, পৌঁছেই পেয়ে গেলাম সকালে টিফিনে লুচি, আলুর দম এবং মিষ্টি। গরম গরম লুচি এবং আলুর দম খেয়ে নিই।
ব্রেকফাস্টে গরম গরম লুচি, আলুর দম, মিষ্টির সঙ্গে পেয়ে গেলাম চা। ব্রেকফাস্টের সঙ্গে উপভোগ করছিলাম বর্ষার অপরিসীম নদীর জলরাশি। নদীর জল ফুলে ফেঁপে ঢোল, নদীর জলধারায় ভেসে চলেছে আমাদের লঞ্চ। তার সঙ্গে নদীর দুপাশ জুড়ে সুন্দরী গরান, গেয়ো গাছের আধিক্য। মাঝে মাঝে দেখা মিলছে জলের জন্তুদের, যেমন কুমির, গুয়ো সাপ, কখনো বনের ফাঁকে হরিণ। সব মিলিয়ে এক অনবদ্য অভিজ্ঞতা। তোমরা যারা বনভূমি জল অঞ্চলকে ভালোবাসো, তার সঙ্গে বর্ষার মরশুমে ইলিশ খেতে ভালোবাসো, তাহলে চলে এসো সুন্দরবন ইলিশ উৎসবে। ব্রেকফাস্টের পর আবার হাতে পেয়ে গেলাম আমুদি মাছের পকোড়া। এই মাছ খাওয়ার পর আমরা প্রথম দিনে চলে যাব দুটি স্পট ঘুরতে। আজ সুন্দরবনের প্রথম দিনে প্রথম স্পট হলো গোসাবায় হ্যামিল্টন সাহেবের বাংলো। এরপর চলে এলাম দ্বিতীয় স্পটে, গোসাবায় রবীন্দ্রনাথের বাংলো। রবীন্দ্রনাথের এই বেকন বাংলোটিকে সাজানো হয়েছে একটি পার্কের মধ্যে দিয়ে। শোনা গেছে রবীন্দ্রনাথ এই বেকন বাংলোতে দুটো রাত্রি কাটিয়েছিল।
প্রথম দিনে এই দুটি স্পট ঘোরার পর আবারও লঞ্চে উঠে পড়লাম। লঞ্চে এবার লাঞ্চের টাইম হয়ে গেছে। প্রথম দিনে লাঞ্চে ছিল ভাত, মুগের ডাল, লেবু লঙ্কা, নুন, বেগুন ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, সর্ষে ইলিশ, ভেটকি মাছের ঝাল, পেঁপের চাটনি, পাঁপড়। সুন্দরবন ইলিশ উৎসবে ইলিশ মাছ সহ অন্যান্য মাছ একটা করে পিস পাবে, বাকি সব কিছুই যাচাই। দুপুরে লাঞ্চ করার পর আমরা রওনা দিলাম পাখিরালয়। আমরা লঞ্চে ছিলাম প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ জন। সুন্দরবনের ট্যুর হলো তিন দিন দু রাত। এখন আমরা এই পাখিরালয় স্থানে একটি লজে থাকব। পাখিরালয়ে এখান থেকেই শুরু হলো মার্কেট। দুদিকে শুধু দোকান আর দোকান, খাবারের দোকান এবং বিভিন্ন জিনিসপত্রের দোকান। যেহেতু অনেক পর্যটকরা এখানে এসে থাকে এবং এখানে অনেক কিছু কেনাকাটাও করে। আমাদের ট্যুর অ্যান্ড ট্রাভেলস থেকে বনলতা একটি লজে আমরা থাকলাম। আমরা এখানে একটি ঘরে থাকলাম। এখানে আমরা চারজন মেম্বারের ছোট্ট একটি ঘর দেওয়া হয়েছিল, তাতে দুটি খাট ছিল এবং ছোট একটি বাথরুম ছিল। কিন্তু রুমটা কিন্তু খুব পরিষ্কার ছিল না, মোটামুটি অপরিষ্কারই বলা চলে। তাই তোমাদের এখানে রুম ট্যুর আমি করালাম না। এরপর সন্ধ্যেবেলায় ঝুমুর নৃত্য পরিবেশিত হলো। আমি এই ঝুমুর নৃত্য দলের সঙ্গে উৎসাহিত হয়ে এই দলের সঙ্গে আমরা অনেকেই আনন্দিত হয়ে নৃত্য করে উপভোগ করলাম। এরপর আমাদের রাতের খাবার চলে আসলো, স্যালাড, হলুদ পোলাও এবং খাসির মাংস। আমরা জমিয়ে খাসির মাংস দিয়ে পোলাও খেয়ে আমাদের রুমে ঘুমাতে চলে গেলাম। পরের দিন সকালে পাখিরালয় থেকে আবার লঞ্চে উঠলাম। দ্বিতীয় দিন আবার লঞ্চে উঠে কি কি খেলাম, কোথায় ঘুরতে গেলাম, বাঘ দেখলাম, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে।